Assalamu alaikum guys, welcome to my channel. This is Cadet Shakib, 42nd batch, Bangladesh Marine Fisheries Academy.
স্বাগতম আমার প্রিয় সাথীগণ, আজকে আমরা চলে যাচ্ছি এক অজানায়, এক অভূতপূর্ব যাত্রায়, একটি অপূর্ব সমুদ্রযানে। আমরা বে ওয়ান ক্রুজ শিপের কথা বলছি।
We are here in the cruise ship Bay One.
একে আপনি আবিষ্কার করবেন সে সবচেয়ে সুন্দর ও আরামদায়ক শিপটির সকল অবিশ্বাস্য সুবিধা। যখন প্রথম আপনি এই বিশাল শিপের দিকে তাকাবেন, তখন মনে হবে যেন আপনি একটি নতুন পৃথিবীতে প্রবেশ করছেন। প্রতিটি কোণ, প্রতিটি ডেক আপনাকে নিয়ে যাবে এক অসাধারণ অভিযানে। আজকে আমি আপনাদের নিয়ে যাচ্ছি সেই যাত্রায়, যেখান থেকে ফিরে আসার পরও মনের মধ্যে থাকবে একটি সুখকর স্মৃতি। আমরা যদি এখন বে ওয়ান ক্রুজ শিপটা নিয়ে কিছু কথা বলি, আমরা বে ওয়ান এক সম্পূর্ণ নতুন অভিজ্ঞতা, যেখানে বিলাসিতা ও আরামের মধ্যে মিশে গেছে এক উত্তেজনাপূর্ণ অ্যাডভেঞ্চার। এই শিপের প্রতিটি তলা, প্রতিটি ডেক তৈরি হয়েছে আপনার জন্য। এখানে আছেন অসংখ্য সুযোগ সুবিধা, চমৎকার খাবার, আনন্দদায়ক বিনোদন, আর হ্যাঁ, সেই সব এক্সট্রা মজা যা আপনি কখনোই ভাবতে পারেননি। Exploring the ship. এখন চলুন এক নজরে দেখে আসি এই অপরূপ শিপের সমস্ত রূপ। উপরের ডেকে দাঁড়িয়ে যেন আপনি অনুভব করবেন আকাশ ও সাগরের মধ্যে আপনি একে অপরের অঙ্গ। শিপের মাঝখানে যে এলাকাগুলো রয়েছে সেখানে চোখে পড়বে অসীম বিলাসিতা, আর তাতে এক আভিজাত্যপূর্ণ শোভা। আপনি জানেন কি, আমরা বে ওয়ান শুধু একটি শিপ নয়, এটা একটি চলমান রাজপ্রাসাদ। এখানে যে একাধিক বিলাসবহুল সুবিধা রয়েছে তাতে অবাক হওয়ার কিছুই নেই। বিশ্বের বিভিন্ন দেশের হাজারো পর্যটক এখানে আসেন এবং তাদের অনুভূতিও এটি একটি স্বপ্নের মতো জায়গা। তো দর্শক, আপনারা এতক্ষণ আমার কথাগুলো শুনলেন এবং আমি লাস্ট পার্ট তথা কনক্লুশনে চলে এসেছি। আমি আশা করি আপনাদের এই যাত্রা ও আমাদের শিপের সঙ্গী হওয়া আপনাদের মনের মধ্যে একটি অমূল্য স্মৃতি হয়ে থাকবে। যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমাদের সাথেই থাকুন, সাবস্ক্রাইব করুন এবং আরও কিছু অসাধারণ অভিজ্ঞতার জন্য প্রস্তুত হয়ে যান। দর্শক, এতক্ষণ যেহেতু আপনারা ভিডিওটা মনোযোগ দিয়ে দেখছিলেন, আমার একটি কথা আছে, সেটি হচ্ছে যে দর্শক, যেহেতু আপনারা আমার ভিউয়ার্স, দেখেন আমার সাবস্ক্রাইবার সংখ্যা খুবই কম। আপনারা যেহেতু ভিউ করছেন তো সাবস্ক্রাইব কেন করছেন না, আমি এইটাই বুঝতেছি না। দর্শক, আমাদের এই ভিডিও বানানোর একটি গন্তব্য রয়েছে, সেই ডেস্টিনেশনটা হলো যে আপনারা একটি ক্লিক দিয়ে সাবস্ক্রাইব করবেন এবং হচ্ছে ভিডিওটাকে প্রিচ করবেন তথা প্রচার করবেন। এটা করলে আর কি খুব উপকার হয় আমাদের ওয়াচ, মানে আমার মনিটাইজেশন কিন্তু হয়নি এখন চ্যানেলে। তো মনিটাইজেশনটা যদি আপনারা একটু চান যে না আমার ফ্যামিলির একটা ভাইয়ের মতোই এই ছেলেটা, একে যদি আমরা একটু বুস্ট করি তাহলে তো খারাপ হয় না। তো যাই হোক দর্শক, এত বেশি কথা না বলি, আপনারা প্লিজ আমার পাশেই থাকবেন, আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন এবং প্লিজ আপনারা যারা এখনো সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিন। Thank you, আপনারা সবাই ভালো।
42nd batch, Bangladesh Marine Fisheries Academy.